আমরা আজকে এসেছিলাম, ভেবেছিলাম মন্ত্রী মহাশয় থাকবেন, অফিসে গিয়ে দেখলাম তিনি বিশেষভাবে সক্ষম মানুষদেরকে নেই একটা অনুষ্ঠান, যেহেতু আগামীকাল বিশ্ব প্রতিবন্ধী দিবস আছে, আজকের দিন এটা প্রোগ্রাম করছেন। আমি জানতে চেয়েছিলাম তিনি অফিসে ফিরবেন কখন। অফিসের যারা আছেন, পিএসও ছিলেন না, বাকি যারা আছেন তারা বললেন যে ওনার একটা থেকে নাকি সিএম ম্যাডামের মিটিং আছে, ওখানে তিনি অ্যাটেন্ড করবেন, সময় একটু লাগবে, তবে তারপরে কখন আসবে সেই নির্দিষ্ট করে সময় বলতে পারলো না। তবে আজকে আমরা এসেছি, তারপরে আমাদের যারা নেতৃত্বরা ছিলেন, অর্থাৎ বিশেষভাবে যারা সক্ষম লোকোমোটর যারা, তাদেরকে জিজ্ঞাসা করলাম তাহলে এখন করণীয় কী, কারণ এরা এদের যেটা বলবে সেটাই আমি পদক্ষেপ নেবো, এদেরকে আগে জানিয়েছিলাম। বললাম আমরা তাহলে আজকে আপনি ডেপুটেশনটা দেন, এবং পরবর্তীতে যেহেতু বিধানসভা খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, সেখানে মুভের সেখানে যেমন মন্ত্রী মহাশয়কে পার্সোনালি জানাবো, সাথে সাথে বিধানসভার অন্দরেও এই বিষয়টাকে নিয়ে সোচ্চার হবো। সেটার জন্য আজকে আমরা দিয়েছি, যিনারা রিসিভ করেছেন রিসিভ করেছেন, এবং আমি তাদেরকে এটা বলেছি ম্যাডামের কাছে এটা পৌঁছে দেবেন যে এই বিষয়টা নিয়ে ছোটোখাটো বিষয় নয়। আজকে যে আমাদের ডেপুটেশন ছিল এখানে, যারা টেট যারা পাস করে আছেন দু হাজার বাইশে, একটা গুরুত্বপূর্ণ এদের একটা অভিযোগ আছে ডেপুটেশনের, দারুণ, মানে এটা বাস্তব, আমি এটা বাস্তবই বলছি, এই জন্যই কোনো অবাস্তব কথা নয়। যারা বিশেষভাবে সক্ষম নয়, অর্থের অভাবে ওই অর্থ দিয়ে তারাও তারা ডিসেবিলিটি সার্টিফিকেট বার করছে, এটা বন্ধ করতে হবে। অর্থাৎ এদের দাবি আছে যেটা, যারা বিশেষভাবে সক্ষম বলছে তাদের নিয়োগের আগে তাদের মেডিকেল টেস্ট হোক। এটা এটা বাস্তব, এটা হচ্ছে অনেক হসপিটালে অর্থের বিনিময়ে যারা আমাদের মতো সুস্থ শরীরের মানুষ তারাও কেউ লোকোমোটো দিচ্ছে বা বিভিন্নভাবে করে বার করে নিচ্ছে, ফলে এদের জায়গাগুলোকে খেয়ে নিচ্ছে। ঠিক যেভাবে ফেক এসটি এসসি সার্টিফিকেটের রমরমা মার্কেটে, ঠিক একইভাবে ফেক আপনার ডিসএবিলিটি সার্টিফিকেটের রমরমা, এটা বন্ধ করতে হবে। এদের দাবির মধ্যে হচ্ছে, দেখুন এরা এরা যে দু হাজার সরি দু হাজার উনিশ সালে লেবার ডিপার্টমেন্ট একটা নোটিফিকেশান জারি করেছিল, সেই নোটিফিকেশানের ফলে প্রচুর যারা এই সমাজের মানুষ তারা আজকে বঞ্চিত হচ্ছে। তারপরে দু হাজার চব্বিশ সালে সেই লেবার ডিপার্টমেন্ট স্বীকার করেছে যেটা তাদের ভুল হয়েছে, এটাকে তারা শুধরে নেবে। কিন্তু তারপরে এখনও দু বছর হতে চলেছে, চব্বিশ এক বছর পার হয়ে যাচ্ছে, দু বছরের দিকে পদার্পণ করছে, এখনও পর্যন্ত শুধরানো হয়নি। তা এটা নিয়ে তো এটা সমাজের কিছু অংশের মানুষের এর মধ্যে আক্রান্ত হচ্ছে, ইফেক্টেড হচ্ছে বলে চুপ থাকা যায় না। কারণ আমাদের মতো রাজনীতি নেতারা তো এত মানে এত নোংরা জায়গায় পরিণত হয়ে গেছে, আমরা চলে গেছি, আমরা শুধু ভোট ব্যাংক গুনি, কটা ভোট পাওয়া যাবে সেই দেখে আমরা প্রতিবাদ করি, তার বাইরে তো আমি নিশ্চিতভাবে আপনারা জানেন। সুতরাং আমি এখানে কটা ভোট আছে না আছে এটা আমার কাছে বড় কথা নয়, এখানে মানুষ আছে বঞ্চিত হচ্ছে, এই বঞ্চনার শিকারের হাত থেকে তাদেরকে রক্ষা করতে হবে, সেই জন্য ছুটে এসেছি। আজকে আমার এই ভাইদের দিদিদের পাশে থেকে লড়াই শুরু করলাম আমি আজকে গণতান্ত্রিক পদ্ধতিতে। আজকে শুরু হচ্ছে, আজকে ডেপুটেশনের মাধ্যমে শুরু করেছি। আমি আপনাদেরকে এখানে বলতে পারি, যতদিন না পর্যন্ত এই সমস্যার সমাধান হচ্ছে, আমি এই লোকোমোটর যারা যারা বিভিন্ন কাস্টের আছে, এখানে উচ্চবর্ণের মানুষ আছে, পিছড়ে বর্গের আছে, হিন্দু আছে, মুসলমান, সব কাস্টের মানুষ আছে, তো এদের জন্য আমি লড়াই সংগ্রাম চালাবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আমি একজন আইনসভার সদস্য হিসাবে আইনসভায় বিষয়টাকে উত্থাপন করব, ওখান থেকে যাতে সলিউশন হয় সেটা হবে। সাথে সাথে এটাও বলে রাখছি, আইনি লড়াইয়ের জন্য অলরেডি এরা প্রস্তুত নিয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এটাই, কেন এদেরকে আইনি লড়াই করতে হবে, কেন এদেরকে উকিলের খরচ দিতে হবে? কারণ আজকে বিকাশবাবু লড়াই করছেন, বিকাশবাবুর খোঁজ নিলে দেখা যাবে হয়তো পারিশ্রমিকে নিচ্ছে না, কিন্তু কথা হচ্ছে এটা, আজকে নিচ্ছেন না বিকাশবাবু, কিন্তু কালকে যদি নেয় তাহলে এরা কোথা থেকে পাবে? আর সরকার ভুল করবে, লেবার ডিপার্টমেন্টের ভুল নোটিফিকেশানের জন্য এদেরকে আইনি লড়াই করে সমাধান করতে হবে, এটা নয়। সরকারের কাজ হচ্ছে জনগণকে ঠিকঠাক রাখা, জনগণের অধিকারকে সুনিশ্চিত করা। আর সরকার যদি ইচ্ছাকৃতভাবে এদের অধিকারকে কেড়ে নেয়, এটা মেনে নেওয়া যায় না, সরকারকে জবাব দিতে হবে। আচ্ছা, আর এটা শুধু এক্ষেত্রে নয়, টেটের জন্য নয়, প্রাইমারির ক্ষেত্রে স্পেশাল এডুকেশানের যে ফর্ম ফিল আপ হচ্ছে সেখানেও এই লোকোমোটরকে একটা রিজার্ভ করে দেখিয়ে দিয়েছে। কিন্তু দু হাজার ষোলো সালের এই বিশেষভাবে সক্ষম তাদের যে আইন তৈরি হয়েছে, রিফর্মস হয়েছে আইনের, সেখানে কোনো জায়গায় জাতভিত্তিক সংরক্ষণের কথা উল্লেখ নাই। কিন্তু এখানে ওই দু হাজার আরপিডাব্লিউ অ্যাক্ট অনুযায়ী এরা মান্যতা দিচ্ছে না। অ্যাক্টের বাইরে গিয়ে, আইনের বাইরে গিয়ে, আরপিডাব্লিউ আইনের বাইরে গিয়ে এরা নিজেদের মনমতি করে এই ধরনের চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই চাপানো সংবিধান বহির্ভূত, আর্টিকেল ফোরটিন, আর্টিকেল সিক্সটিনের বহির্ভূত। তো আমরা এটাকে দ্রুত দ্রুততার সাথে প্রত্যাহার করার জন্য আজকে আমি থেকে ডেপুটেশন শুরু হয়েছে। তবে আগামী দিনে যদি দ্রুততার সাথে এই বিষয়টাকে নিয়ে যদি মন্ত্রী মহাশয় বা রাজ্য সরকার যদি মনে করে ওদের গুটি কয়েক মানুষ আছে, ওরা ওরা আমাদের আমরা ভুল নীতিতে ওরা ওদেরকে মেনে নিতে হবে, এটা আমরা মানব না। আগামী দিনে শুধু এরা থাকবে না, এদের পাশে বাংলার মানুষ থাকবে।
বেশি ভোটে দেখা যাচ্ছে কোনো মৃত ভোটার নেই। কালকে নির্বাচন কমিশনে যখন এই পরিসংখ্যান সামনে এলো, তারপর থেকে নির্বাচন কমিশনের এই দু হাজারেরও বেশি ভোটে দু হাজার দুশো আট সামথিং ভোটে নজর রয়েছে, কেন সেখান থেকে কোনো মৃত ভোটার বেরোলো না সেটা কিন্তু তারা খতিয়ে দেখছে। অন্যদিকে শুভেন্দু অধিকারী থেকে অমিত মালবীয় সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে সোচ্চার হয়েছে, যেখান দিয়েও কিন্তু একটা কারচুপির চেষ্টা করছে তৃণমূল।
আমার বিশ্বাস হচ্ছে না যে দু হাজারের অধিক বুথে কোনো মৃত ভোটার নাই, এটা আমি বিশ্বাস করতে পারছি না। সকালে আমার কাছে একটা অডিও এসে পৌঁছায়, যদিও কার অডিও সে সত্যতা যাচাই করেনি। সেখানে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি বিধানসভার একজন তৃণমূলের নেতা বলছেন যে, অনেক কথা বলেছেন, সেখানে বলছেন যে যারা যাদের যাদের আমাদের ভোটার, অর্থাৎ তারা বলতে চায় তৃণমূলের ভোটারে যারা মারা গিয়েছে তাদের ডেথ সার্টিফিকেট তোমরা দেবে না। এবং সাথে এটাও বলছে যে ভোটার মারা গিয়েছে ওটা কমিশন প্রুভ করবে, তোমাকে চিন্তা করতে হবে না। এবং তৃণমূলের একটি বড় নেতার নাম নিয়ে বলছে ওনার নির্দেশ একদিনের মধ্যে এই কাজটা সমাপ্ত করতে হবে। এই যদি চলে, আবার এটাও খবর আসছে বিএলওদেরকে, বুথ লেভেল অফিসারদেরকে হুমকি দিচ্ছে যে সারা বছর তোদেরকে এখানে থাকতে হবে, এখানে চাকরি করিস, সুতরাং নির্বাচন কমিশন তোকে নিরাপত্তা দিতে পারবে না, আমরা যেটা বলছি সেটা হবে। এইভাবে যদি অস্বচ্ছ এসআইআর হয়, গণনা ফর্ম ফিল আপ হয়, তাহলে এত এত কোটি কোটি টাকা খরচ করার কোনো দরকারই ছিল না। যেই ভোটার লিস্ট ছিল তাই অনুযায়ী ভোট করাতে পারতো। তো আমি নির্বাচন কমিশনের ওয়েস্টবেঙ্গলের যিনি সিও স্যার আছেন তার উদ্দেশ্যে আমার বার্তা এটাই যে আমরাও চাই নির্ভুল ভোটার লিস্ট তৈরি হোক, বৈধ ভোটারের নাম কাটা যাবে না, যারা অবৈধ ভোটার তাদের নাম কাটা যাক, যারা শিফটিং হয়েছে একাধিক জায়গায় যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের কাটা যাক, এবং মৃত ভোটার যারা আছে তাদের নামকে বাতিল করা হোক। যদি এই কাজটা করতে সক্ষম না হয় তাহলে এই ধরনের জনগণের ট্যাক্সের টাকাকে মানে উচ্ছন্ন দেওয়ার কোনোই দরকার ছিল না।
বলছি, কমিশনের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছে মুখ্যমন্ত্রী, জেলা শাসকদের অভয়বাণী দিচ্ছেন, আপনারা ভয় পাবেন না, আপনারা কাজ করে যান, আমি আছি। কেন জেলা শাসকদের অভয়বাণী দিচ্ছেন মুখ্যমন্ত্রী? এসআইআর আবহে কোনো ভুল কাজ না করেও থাকলে কিসের ভয়?
প্রশ্নটা ওটা ওখানেই তো, যে আমি দোষ না করলে আমার ভয় কিসের? আমাকে গত বছর তারা বছর দুয়েক আগে আমাকে গড়ফা থানা ডেকেছিল একটা কেস নিয়ে, আমি সেখানে আমার কম্বল নিয়ে ব্ল্যাঙ্কেট নিয়ে হাজির হয়ে গেছিলাম, কারণ আমি দোষ করিনি, যদি ধরে রাখে আমি জেল কাটবো, কিন্তু আমি হাজির হয়ে গেছিলাম। আমাকে সিআইডি ডেকেছিল একটা ভাঙড়ে একটা মার্ডার কেসে, দুবার ডেকেছে, আমি পালিয়ে বেড়াইনি, আমি হাজির হয়ে গেছিলাম, কারণ আমার ফুললি কনফিডেন্স আমি মার্ডার কেসের সাথে যুক্ত নয়। আমাকে যদি কেউ আটকে রাখে জামিন আমি বেরিয়ে যাবো, আমাকে আটকে রাখতে পারবে না বেশি দিন। তো যদি আমাদের জেলার জেলাগুলি জেলা শাসক বা বিএলও বা যে কেউ হোক না কেন, ইআরও থেকে ডিআরও বা যেই থাকুক না কেন, অন্যায় না করলে অভয় আশ্বাস দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি অন্যায় করে মমতা ব্যানার্জিও কাউকে বাঁচাতে পারবে না, এতটুকু আমি বলতে পারি। শাহজাহান শেখ অন্যায় করেছে, আজকে জেলের ভাত খাচ্ছে। পার্থবাবু অন্যায় করেছে, জেলের ভাত খাচ্ছে, যদি এখন সেটিং করে বেরিয়ে গিয়েছে, কিন্তু বাঁচাতে কেউ পারবে না, এটা আমি বলে রাখছি। অন্যায় যারা করবে তাকে খেসারত দেওয়া। উচ্চ ভোটার লিস্ট থাকার ফলে এ একে অপরকে সন্দেহ চোখে দেখছে। কেন সন্দেহ চোখে দেখবে? আর শুভেন্দুবাবুর কথা বলবো, শুধু তিনি ওই ভাষণ দিয়ে চলে যাচ্ছেন, তাদের হাতে সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, আমরা ভুলে যাচ্ছি না, একের পর এক কেস সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে থাকার পরও, ইডি সিবিআইয়ের হাতে থাকার পরও তৃণমূলের নেতারা জামিন পেয়ে যাচ্ছে। এটা শুভেন্দু অধিকারী এখন যে কথা বলছে বলে মার্কেট গরম করার চেষ্টা করছে, কিন্তু আমরা বাস্তব কথা বলছি। নির্বাচন কমিশনকে দায়িত্ব নিতে হবে, দায়িত্ব নিয়েছেন, গণনার ফর্ম দিয়েছেন বৈধ ভোটার লিস্ট তৈরি করার জন্য, সেটা সম্পূর্ণ তাকেই করতে হবে।
আচ্ছা, নির্বাচন কমিশন কি দায়িত্ব নেয়নি? আচ্ছা, নির্বাচন কমিশন অন্যান্য জায়গাতে যেটা দেখা গেছে এসআইআর হচ্ছে, কিন্তু অবজারভার শুধুমাত্র পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই রেখেছে। তাহলে কি নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গকে বেশি গুরুত্ব দিচ্ছে না? দিচ্ছে তো,
দেখুন, বেশি গুরুত্ব দিচ্ছে হয়তো, দেখুন সময় বেশি দিচ্ছে, গুরুত্ব বেশি দেখানো হচ্ছে, মধ্যেখানে আবার যে সেটিং তত্ত্ব চলে আসে বিপদ হয়ে যাবে।
সময় বেশি দিয়েছে।
নাহলে দু হাজারের অধিক বুথে একটিও ভোট মৃত ভোটার নাই, এখন পর্যন্ত কি ব্যবস্থা গ্রহণ করেছে? সেই বিএলওদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে না ভেরিফাই করার জন্য একটা আপনার ডেডলাইন দিয়েছে? কিছুই তো আমরা জানতে পারছি না। এগুলো তো জানানো দরকার, এগুলো তো কোন প্রেস করে জানানো দরকার যে আমরা ওই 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 দু হাজার দু হাজার সামথিং বুথের বিএলওদের সাথে কথা বলছি, শোকজ করেছি, বা হলে ভেরিফাই করার জন্য ক্রস চেক করার জন্য অন্য কাউকে নিয়োগ করছি, তৃতীয় কোনো পন্থা অবলম্বন করছি, সে বিষয়ে তো আমাদের কিছুই বলেনি। শুধু এতটুকু বলে ছেড়ে দিলে তো হবে না।